আমি দেখেছি অনেক, গোলাপ বকুল, ফুটে আছে থরে থরে, আবার দেখেছি, না ফোটা ফুলের কলিরা,
আমি দেখেছি অনেক গোলাপ বকুল ফুটে আছে থরে থরে। আবার দেখেছি না ফোটা ফুলের কলিরা ঝরে গেছে অনাদরে, ঝরে গেছে অনাদরে।
ঝরে গেছে অনাদরে, ঝরে গেছে অনাদরে, আমি কখনোই হেরে যাব না,
আমি কখনোই হেরে যাব না।
হেরে যাবার জন্যে আমার জন্মই হয়নি, যে আগুনে পুড়ে পুড়ে,
হেরে যাবার জন্যে আমার জন্মই হয়নি। যে আগুনে পুড়ে পুড়ে হয় রে সবই কালো,
হয় রে সবই কালো, সে আগুনের বুক থেকে,
সে আগুনের বুক থেকে জ্বালতে হবে আলো।
জ্বালতে হবে আলো, I believe myself.
I believe myself.
I believe myself.
I believe myself.
I am a believer.
I am a believer.
I am a believer.
I am a believer.
I am a dreamer.
I am a dreamer.
I am a dreamer.
I am a dreamer.
I am a fighter.
I am a fighter.
I am a fighter.
I am a fighter.
I am a soldier.
I am a soldier.
I am a soldier.
I am a soldier.
I never give up.
I never give up.
I never give up.
I never give up.
I am the best.
I am the best.
I am the best.
I am the best.
I can.
I can.
Yes, I can.
Yes, I can.
Okay, thank you very much.